এই দেখুন এখানে পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আর আজকে তো সানডে, তো টিউশন ছুটি। একদম সকালবেলায় উঠে স্নান করে নিয়েছি, অনেক সকাল উঠে অনেক সকাল স্নান করে নিয়েছি। আর পুজোও হয়ে গেছে, দেখাচ্ছি। তো এখন আমার যেই কাজ আপনারা জানেন যে এখন আমাকে বেডশিট চেঞ্জ করতে হবে। বাবুসোনাকে খাইয়ে দিয়েছি, সমস্ত কিছু করে নিয়েছি। তো এখন আমি বেডশিট চেঞ্জ করব আর একটা জিনিস বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখাই। এই দেখুন এখানে পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। দেখুন এখন আমি বেডশিটটা আগে চেঞ্জ করে নিই, তারপর আসছি। Bed complete. আমার এরকম দুটো বেডশিট আছে, এটা হচ্ছে ব্লু কালারের একটা, আর একটা হচ্ছে গ্রিন কালারের। তো ব্লুটা খুব সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, মাঝে মধ্যে উল্টো পাল্টা করে বিছাই। অনেকগুলো বেডশিট আমার আছে। তো বেডটা হয়ে গেল, এখন আমি মাছ বের করব। আজকে তো সানডে, মাছ হবে আজকে, কালকে চিকেন হয়েছে। তো মাছগুলো বের করে রাখি, তারপর বাসন ধোবো, বাসন আছে অনেক। তো এই যে বেড কমপ্লিট হয়ে গেল। এবারে যাব কিচেন। কিচেন পরিষ্কার করব, মাছগুলো ভেজাতে দেব, ফ্রিজ থেকে বের করে রাখবো। বাসন আছে অনেক, বাসনগুলো ধুয়ে তারপর রান্না করবো। আর আমার অবস্থা দেখুন, বাবুসোনাকে স্নান করাবো, অনেক লেট হয়ে যাচ্ছে। চলুন তাহলে কাজগুলো ঝটপট করতে থাকি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আর কালকে তো ধোকলা বানালাম, তো ওটা খেয়ে মেয়ে টিউশন চলে গেছে, আর আমরা রুটি খেয়েছি। তো বাবুসোনাকেও খাইয়ে দিয়েছি রুটি। আর কিচেনের অবস্থা ভীষণ খারাপ, তো এখন আমি কিচেনটা সাফ করব, একদম পরিষ্কার করে নেবো। আর মাছগুলো এই যে বের করে নিয়েছি, মাছগুলো ভেজাতে দেবো। চলুন তাহলে করে নিই। এই দেখুন মাছগুলো ভেজাতে দেবো, মাছগুলো ভেজাবো আর এই কিচেন সাফ করবো, একদম পরিষ্কার করে নেবো। হয়ে গেল, এগুলো এখন শুকাতে দেবো। আর এখানে এত বাসন আছে, সব বাসনগুলো ধোবো। বাপরে, কাজগুলো করে নিই চলুন। এগুলো গরম জলে ভেজাবো, গরম জল করেছি। এই যে গরম জল হয়ে গেছে, গরম জলটায় সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো, পরে কাচবো। বাবুসোনাকে স্নান করাবো, তারপর কাচবো। র্যাকটা ওটা আজকে কাচবো। বাবুসোনা স্নান হয়ে গেছে, ওকে আজকে সাবান মাখালাম। বাসন সমস্ত ধোয়া হয়ে গেছে, আর এখন রান্না করব। কিচেনও সাফ করে নিয়েছি। এই রুটিগুলো একটা গরুকে দিয়ে আসতে হবে। শোনো, একটা গরুকে দিয়ে আয় তো একটা।
তো এই যে রাত্রে চিকেন হয়েছিল, একটুখানি রয়ে গেছে, কেউ খেতে চায় না, গরম করে নেবো, ফেল ফেলতেও ইচ্ছে করে না। তো মাছগুলো ভেজে নেবো। চারজনের চার পিস মাছই নিয়েছি, বেশি করবো না, রাত্রে ভালো করে কিছু একটু বানাবো, রান্না করবো, মাছ হোক যাই হোক। দিনের বেলা এত কাজ আজকে সানডের দিনে, তো এত কাজ থাকে যে সানডের দিনে একটুখানি চিকেন রয়ে গেছে, ওটাকে গরম করে নেব। আর কি কি তরকারি হচ্ছে, কি করব না করবো সব, মানে কি খাবো আমরা সবকিছু দেখাবো, সবকিছু শেয়ার করতে পারবো না। তো এই কটা মাছ নিয়েছি, চার পিসই নিয়েছি, এখন এগুলো ভেজে নেবো। কিচেনও সাফ হয়ে গেছে আমার। মানে কি বলুন তো, সানডের দিনটা যেহেতু সময় পাই, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই আমার দিন চলে যায়। তো এখন আমি এই যে এটার মধ্যে একটুখানি নোংরা নোংরা হয়ে এসে হয়ে গেছে, এটা একটু পরিষ্কার করে নেব। আর যেগুলো যা জি নেই এই যে ঢেলে নেব এই যে এর মধ্যে। আর মাছগুলো আগে ভেজে নিয়ে চলুন। বাবু সোনা স্নান হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু বাকি খাওয়া দাওয়া। তো মাছটা ভেজে নিয়ে চলুন। এই যে এখন ঢালবো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো অল্প আছে এখানে, হচ্ছে লঙ্কার গুঁড়ো, এটাই হলুদ গুঁড়ো, এগুলো সব ঢেলে নিই। তো চলুন, খালি হয়ে এসেছে, এটাকেও ভরে নিতে হবে, নাহলে আবার পরে সমস্যা আছে। তো চলুন এটা আগে ভরে নিই। কি বলুন তো, যখন যার কাজ তখন সেটা করে নিলে সুবিধা হয়। এখন আমি রান্না করতে গিয়ে নাহলে আবার আমাকে সেই এই সমস্ত খালি থাকলে আবার অসুবিধায় পড়তে হবে। আমি ওটাই করি, যখন যেটা মানে খালি হয়ে যায় সব ভর্তি করে নিই, পরিষ্কার করে নিই। আবার যখন এটা ভর্তি করবো তখন এটা পরিষ্কার করে নিলাম, এরকমই করি আমি। আর এই যে হলুদটা, এটা আমি মানে প্যাকেট হলুদ নয়, এগুলো হলুদকে আমি ওই যে মেশিনে কুটিয়ে নিয়ে নিয়ে আসিয়েছিলাম, তো অনেকটা হয়েছিল। এই হলুদটা খুব মানে ভালো। এখন লঙ্কার গুঁড়োটা ঢেলে দেব। তো এই যে তেল গরম হয়ে গেছে, আর এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে নিয়ে চলুন। মাছগুলো ভেজে নিই, তারপর আসছি। তো এখন হচ্ছে বিকালবেলা, সকাল থেকে যা ভিডিও করেছি করেছি, আর আজকে তেমন কিছু রান্নাও ছিল না, কারণ আজকে হয়েছিল শাকের তরকারি আর সিম্পল একদম একটা মুগের ডাল, আর মাছগুলো ভেজে নিয়েছিলাম। তো দুপুরবেলা আর তেমন কিছু হয়নি, আর আলু মাখা ছিল। তো এখন আমি রান্না করবো। এই যে মাছগুলো বের করে নিয়েছি, আর এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল দিয়ে কি বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করবো, চলুন তাহলে।
মুসুর ডালগুলো প্রথমে আমি পেস্ট করে নেব, ভিজিয়ে রেখেছি, ওর সাথে কাঁচা লঙ্কা আদা দিয়ে পেস্ট করে নেব। আর ওগুলোকে ছোট ছোট ওই পকোড়া মানে বেসনের মতন, বেসনের বড়া যেমন হয় ওরকম বানাবো। তারপর ওটা দিয়ে মাছের ঝাল দেওয়া বানাবো। আর বাবুসোনার জন্য ডাল বসাবো। তো করে নিই ঝটপট করে, চলুন তাহলে। এখানে তেল বসিয়ে দিয়েছি, এখানে বাবুসোনার ডাল বসিয়ে দিয়েছি। এখন এই ডালগুলো পেস্ট করে নেব। চলুন আগে একটু চা খাবো, একটু চা করে নেব। এখানে ভেজাতে দিয়েছি, সকালে তো সব মাছগুলো ভাজিনি, চার পিসই ভেজেছিলাম, বেশি নেই, এগুলো সব ভেজে নেব। তিনটে ওভেনের সুবিধা দেখেছেন, এইদিকে একটা জ্বলছে, এদিকে একটা জ্বলছে, এদিকে একটা জ্বলছে। এইটা এখন জ্বালানো হয়নি, একটু আদা দিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে নিই, একটু আদা দিয়ে চা খাবো। আর তিনটে গ্যাসই জ্বলছে দেখুন। খুব ঝটপট রান্না হয়ে যাবে আমার, এক্ষুনি হয়ে যাবে। আমার যেহেতু পেস্ট ফেস্ট সব করা আছে, শুধু এইটা একটু পেস্ট করতে হবে। আর বেসন বড়াগুলো আগে প্রথমে মাছগুলো ভেজে নিই। বেসনের যেই মানে বড়াগুলো, বেসন বলছি মুসুর ডালের যে বড়াগুলো ভাজবো ওগুলোই যে আমাকে বানাতে হবে। মাছগুলো ভাজলেই হয়ে যাবে ব্যাস। তো এখানে চার পিস আছে চারজনের, আর চারটে মুড়ো আছে, এগুলোও ভেজে নেব। চাটা হয়ে গেছে, আগে চাটা খাবো, তারপর এটা পেস্ট করব। তো এই বাবুসোনার ডাল হয়ে এসেছে, আমার আর দুটো মাথা আছে ভেজে নেবো, এই দুটো হচ্ছে। এখন আমি এটা পেস্ট করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন। এখন আমি এটা পেস্ট করে নেব। তো এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো, আর দেব চালের গুঁড়ো দেখাচ্ছি। তো এই যে দিয়ে নিয়েছি, এখন এটা মিক্স করে নেব, তারপর বড়াগুলো একে একে ছেঁকে নেব। তো মাছ ভাজার তেলটা আমি এখন উঠিয়ে নিয়েছি। এখন এই যে সাদা তেল দিয়ে নিচ্ছি, একটু বেশি করেই তেল দেবো। তো তেলটা গরম করতে দিয়ে দেবো এখন। তো এই যে তেলটা এখন গরম হয়ে এসেছে, আর আমি একটা একটা করে দিয়ে দেব। আমার মানে ঠিক সময় সময়ের অভাবের জন্যেই আমার কিছু করা হচ্ছে না, ঠিকঠাক করে দেখাতেও পারছি না, ওই অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে করবেন, করে দেখবেন আমার থেকেও ভালো হবে, কারণ আমি তো মানে একদম পারফেক্টভাবে করতে পারছি না না টাইম বাচ্চা এই তো নটা বেজে গেছে, এক্ষুনি বাবু সোনাকে খাওয়াতে হবে, তাড়াহুড়ো করে কি সব জিনিস হয়।
বড় মেয়ের এক্সাম, ও পড়ছে, ওকেও পড়তে হবে, বাবুসোনাকেও একজনকে দেখার জন্য চাই, এইসবের জন্যই। তো আমি একসঙ্গে অনেকগুলো করে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মাছের ঝাল দেওয়াটা যেভাবে বানাই ওইভাবেই বানাবো, এগুলো মিশিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। চলুন তাহলে এটা হোক, তারপর আসছি। এগুলো হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। দেখুন এগুলো এখন মাছের ঝালের সাথে মিশিয়ে দেবো। সিম্পল একটা মাছের ঝাল বানাবো। তো আমি কালো জিরে আর গোটা জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে মশলা পেস্ট করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এখন আমি মশলাটা দিয়ে দেবো। আর এগুলোর যে হলুদ আর হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। আর আমি কাঁচা লঙ্কাগুলো এখনই দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমার মাছের ঝাল, ঝটপট রান্না। তো এই যে এটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর জল অ্যাড করে দেবো। তো এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে মুসুর ডালের যে বড়াগুলো। আর এগুলো এত সুন্দর টেস্টি হয়েছে না, এগুলো এমনি স্ন্যাক্সের মতনও খাওয়া যায়, দারুণ টেস্টি হয়েছে একদম, আমরা খেলাম। আর মাছের পিসগুলো দিয়ে দেবো, তিনজনের তিনটে মাছের পিস আছে, ব্যাস। আর এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস একদম রেডি আমার রান্না। এখন আমরা ডিনার করবো। বাবুসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে আমাদের খেতে একটু লেট হয়ে গেল, দশটা বোধহয় বেজে গেছে। তো চলুন ডিনারটা করে নেব, হয়ে গেছে। তো আমার এখন সব কমপ্লিট। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, টাটা, গুড নাইট। দেখাবেন নতুন আবার একটা ভিডিও নিয়ে। বাই।